ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
দোকানে কি কি বিক্রি করেন?
বেশি আমি পাঁচ মিশালি ভর্তা বেশি, এরপরে মনে করেন যে কামড়া আছে, আমরা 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 আছে, কামরাঙ্গা আছে, জলপাই আছে, তেঁতুল আছে, বড়ই আছে, বিভিন্ন জাতের আইটেম, টক জাতীয় যত আইটেম আছে এগুলো আমার কাছে পাওয়া যায়। হ্যাঁ, আজকে আপনাদেরকে আমি পাঁচ মিশালি ভর্তা খাওয়াবো।
আচ্ছা, কি খাওয়াবেন আজকে? খাওয়ান। জি ঠিক।
কলা দিলাম, এরপরে আপনার কাঁচামরিচ দিলাম, আমড়া দিলাম, জলপাই দিলাম, হুম ধনিয়া পাতা দিলাম।
আচ্ছা, সবগুলো মিলিয়ে দিলেন।
হ্যাঁ, এখন আরো আরো কিছু বাকি আছে মশলা। এখন আমি এটারে পিসবো, পিসে আবার বড়ই বাকি আছে, বড়ই দিতে হবে, বড়ই দিতে হবে, টক বড়ই, টক বড়ই দিতে হইব। টক বড়ই দিলাম, দিয়ে আমি এখন সেচবো। এই যে
এখানে কামরাঙ্গা রয়েছে, তেঁতুল রয়েছে, আমড়া আছে, এখানে বড়ই আছে, কলা, চালতা আর বিভিন্ন ধরনের রাঁধুনির মশলা কিন্তু এখানে রয়েছে। ভালো আছে তোমরা? কি কি মশলা দিচ্ছেন?
এই যে লবণ দিলাম, সাদা লবণ,
আচ্ছা,
সাদা লবণ দিলাম, মরিচ, শুকনা মরিচ,
শুকনা মরিচ,
হুম দিলাম, বিট লবণ
বিট লবণ,
দিলাম, একটু চিনি, জি
এটা চিনি। আচ্ছা, পরিমাণ মতো এটা না?
হুম দিলাম তেঁতুল, পাকা তেঁতুল দিলাম।
এটা কি মশলা ভাই?
এটা কাসুন্দি, রাঁধুনিক, জি রাঁধুনিক কাসুন্দি
কাসুন্দি। ভাইয়ের নামটা আর দোকানের লোকেশনটা কোন জায়গা ভাই একটু বলেন।
অল্প। হ্যাঁ,
ভাইয়ের নামটা প্রথমে বলেন।
আমার নাম আমার নাম মোহাম্মদ বিল্লাল মিয়া।
মোহাম্মদ বিল্লাল মিয়া।
জি,
আর আপনার এই দোকানের ঠিকানাটা কোন জায়গায় আসলে আপনাকে পাবে সবাই?
ঠিকানা মুক্ত মঞ্চ সরাসরি সামনে, খাম্বার তলে, কৃষ্ণচূড়া গাছতলে,
আচ্ছা, এটা হলো কিশোরগঞ্জ মুক্ত মঞ্চের ঠিক সামনে,
মুক্ত মঞ্চের সামনে, সকাল দশটা থেকে রাত্র নয়টা।
রাত্রি নয়টা। কাগজ বাদে আপনি সুন্দর একটা বাটি ব্যবহার করছেন।
জি, আপনার এক প্লেটও দিয়ে দিই।
আপনারা এখানে আসতে পারেন, ঠিক মুক্ত মঞ্চের সামনে ভাইয়ের দোকান। আচ্ছা, ভাইয়ের ভর্তা। ভাইয়ের ভর্তার নাম কি?
ভর্তার নাম পাঁচ মিশালি।
পাঁচ ভাইয়ের পাঁচ মিশালি ভর্তা দেখতেও বেশ সুন্দর হয়েছে।
হ্যাঁ দিতাছি দিতাছি আমার।
এবার দেখা যাক খেয়ে কেমন লাগে। ভাই আমাদের ভর্তা বানিয়ে দিয়েছে, দেখি কেমন লাগে খেতে। এবার ভালো চামচও দিয়েছে।
হুম, আসলেই সুন্দর হয়েছে ভাই, খুব ভালো হয়েছে,
ভাই বস।
অসাধারণ হয়েছে। তো ভাইয়ের এখানে আপনারা আসবেন, মুক্তমঞ্চের ঠিক অপোজিট সাইডে।